চেষ্টা করি না তাই হয় না। যারা পারি আলহামদুলিল্লাহ, যারা পারি না শেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কত ফায়দা জানেন? আমি আপনাদের দুনিয়াবি আখিরাতের কয়েকটা ফায়দা শুনাই। হাবিবে কিবরিয়ার কাছ থেকে জেনেছি আল্লাহ রাব্বুল আলামিন আয়াতুল কুরসি নাজিল করেছেন। এটা এমন একটা আয়াত, পৃথিবীর কোন মানুষ যদি আয়াতুল কুরসি তেলাওয়াত করে রাত্রিবেলা, তাফসীরের কিতাবের মধ্যে বলে সারা রাত একজন ফেরেশতা তাকে পাহারা দিতে থাকে। কোন অনিষ্ট শয়তান তার কোনো ক্ষতি করতে পারবে না, কোন জিন কিংবা কোন মানুষ তার কোনো ক্ষতি করতে পারবে না। যদি কোনো মানুষ তার ব্যবসা প্রতিষ্ঠানে এটা পড়ে ব্যবসা প্রতিষ্ঠানের শাটার বন্ধ করে, তার সারা রাত সারা দিনের ব্যবসা প্রতিষ্ঠান রব্বুল আলামিন ফেরেশতা দ্বারা হেফাজত করবে। এত ফজিলতপূর্ণ একটা আয়াতে কারিমা হলো আয়াতুল কুরসি। অসংখ্য ফজিলত, সব বলবো না, কিছু অন্তত বলার চেষ্টা করি। ভাইয়ারা আমার, আয়াতুল কুরসি সম্পর্কে একটা ফজিলত শোনায়, আখিরাতের ফজিলত। কোন মানুষ যদি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করে, কোন সময় বলেন? পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পরে, নামাজের পরে কেউ যদি আয়াতুল কুরসি তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানান ওই মানুষটা জান্নাতে যাওয়া শুধুমাত্র মৃত্যু নামক পথটা বাধা, মৃত্যু হওয়ার সাথে সাথে এই লোকটা আল্লাহর জান্নাতে ঢুকে যাবে। সহজ জান্নাতে যাওয়ার দুইটা পথ, একটা হলো দ্বীনের রাস্তায় নিজেকে কুরবানি করা, শহীদ হওয়া, আর একটা হলো নামাজের পরে আয়াতুল কুরসি পড়া। সুবহানাল্লাহ। পড়বো তো ইনশাআল্লাহ। আগে না নামাজ, তারপরে আয়াতুল কুরসি। অনেক ভাই মনে করতেছে কি জানি তাহলে আজান যখন হয় আমি তো আয়াতুল কুরসি পড়ি নেবো, নামাজ আর কি করবো। শর্ত কিন্তু লাগাইছে নামাজের পরে। কিসের পরে বলেন? নামাজের পরে। ভাইরা আমার, প্রশ্ন হতে পারে, হুজুর জান্নাত তো অনেক পরে, হিসাব নিকাশ, হাসর নাসর, কবর, মিজান, এরপরে না জান্নাতের কথা আসবে। আপনি যে বললেন আয়াতুল কুরসি তেলাওয়াতকারী, তেলাওয়াত যিনি করেন, এই ব্যক্তি মারা গেলে মৃত্যুর পরে আল্লাহর জান্নাতে চলে যাবে। আমার ভাইয়ারা, আমি আপনাদেরকে বোঝানোর জন্য আল্লাহর হাবিবের আর একটা হাদিস আপনাদেরকে শোনাই। আল্লাহর হাবিবের একজন সাহাবী হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন। আল্লাহ রাসূলের এই সাহাবী যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন, আমার মুসলমান ভাইরা, আল্লাহ তাআলার নবী সাহাবায়ে কেরামকে সাথে নিয়ে হযরতে সাদের জানাজা নিজে পড়ালেন এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে থেকে হযরতে সাদের কবরস্থ করলেন, কাফন দাফনের কাজ সেরে ফেললেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে সাথে নিয়ে বাহির হবেন কবর থেকে। এমন সময় আল্লাহ নবী পিছন দিক থেকে একটা ডাক দিয়ে বললেন, আমার সাহাবীরা একটু কিছু সময় অবস্থান করো আমার সাদের কবরের পাশে, তারপরে আমরা যাব। সাহাবায়ে কেরাম বললেন, আমরা ঘুরে দাঁড়ালাম। আমরা ঘুরে দাঁড়ানোর পরে নবীজি বললেন, সাহাবীরা তোমরা সবাই একটু পড়তে থাকো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। বর্ণনাকারী সাহাবী বলেন, আমরা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এটা পড়তে থাকলাম। একটু বাদে নবীজি বললেন, এবার পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা নবীজির কথা মতো আমরা পড়তে থাকলাম লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কয়েকবার এরকম পড়ার পরে আল্লাহ নবী বললেন, এবার তোমরা একটু আল্লাহু আকবার বলো। আমরা একের পর এক কয়েকবার করে করে আল্লাহু আকবার আল্লাহু আকবার শব্দগুলো বলতে থাকলাম। আমার মুসলমান ভাইরা, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলা যখন শেষ হয়ে গেল, আল্লাহর নবী তখন আমাদেরকে বললেন, এবার তোমরা যার যার ঘরে যেতে পারো। বর্ণনাকারী সাহাবী বলেন, আমরা প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার সাথে তো আরো অনেক সাহাবীর কবরের পাশে গেলাম, কবরস্থ করলাম। ইয়া রাসূলুল্লাহ, কোন কবরের পাশে তো কোনদিন এভাবে করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলি নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার সাহাবীরা, আমার সাদের এইখানে কেন পড়লাম, তোমাদের প্রশ্ন আসলো, তাহলে শোনো, এখান থেকে কথাটা আপনাদের উদ্দেশ্যে, আমি আমার উদ্দেশ্যেও বলতেছি, একটু শুনিয়েন কানটা খাড়া করে। আল্লাহ রসুল বলেন, সাহাবীরা রে, আমার সাদের জানাজার নামাজে আল্লাহর পক্ষ থেকে পঞ্চাশ হাজার ফেরেশতা এসেছে জানাজার নামাজে শরীক হওয়ার জন্য। সুবহানাল্লাহ কয় না। শুধু তাই না, আমার সাদের মৃত্যুর জন্য আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠেছে। আমার সাদকে আল্লাহ এত বেশি পছন্দ করে। আল্লাহর হাবিব সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা সাহাবায়ে কেরামের সামনে উঠায় ধরলেন। এরপরে বললেন, আমার সাহাবীরা, আমরা যখন আমার সাদকে কবরস্থ করার পরে চলে যাচ্ছিলাম, তখন আমি রাসূল দেখলাম অন্ধকার জীর্ণ শীর্ণ ছোট্ট কুটিরের এই ঘরটা আরো সংকীর্ণ হয়ে যাচ্ছে। দুই পাশের মাটি এমন করে চাপ দেওয়ার জন্য আমার সাদের দিকে অগ্রসর হচ্ছে। আমি রাসূলুল্লাহ সহ্য করতে পারি না, এজন্য দাঁড়িয়ে কিছু সময় তাকবীর তাহলিল তাসবিহ করলাম, যার কারণে আমার আল্লাহ আমার সাদের কবরটাকে প্রশস্ততা দান করেছে।
নবীজি বললেন, সাহাবীরা, প্রত্যেকটা মানুষের কবরে আযাব হয়, সংকীর্ণ হয় কবর, এত সংকীর্ণ। আমার মিঠা বাড়ির ভাইয়েরা, আমার বাবারা, পর্দার অন্তরালের মায়েরা, মনে রাখিয়েন কথা, আপনাকে আমাকেও কিন্তু ছাড় দেওয়া হবে না। কবরের মাটি আমাকে আপনাকেও কিন্তু একেবারে চ্যাপ্টা শুটকি বানায়া দেবে। দুনিয়ার থেকে যদি সামান্য মালপত্র গুছিয়ে নিয়ে যাওয়া যেতে পারি, মনে রাখিয়েন ছাড় দেওয়া হবে না। আপনি কত বড় নেতার কর্মী এটা বলা হবে না। আপনাকে দুই পাশের অন্ধকার ঘরে রেখে দুই পাশের মাটি এমন করে চাপ দিবে যে আপনাকে সাহায্য করার পৃথিবীর কেউ থাকবে না। নবীজি বললেন, সাহাবীরা শোনো, কবরের আযাব প্রত্যেক ব্যক্তির জন্য আছে, তিন ব্যক্তি ছাড়া। কথা বলেন কয় ব্যক্তি? আবার বলেন কয় কয় ব্যক্তি? আল্লাহ নবী বলেন, তিন ব্যক্তি ছাড়া সবার কবরের মাটি সংকীর্ণ হয়ে যাবে, কবর তাদের জন্য কষ্টদায়ক জায়গা হয়ে যাবে। তিনজন ব্যক্তি, দুইজন হলো আল্লাহর জিম্মায়, একজন হলো নিজ দায়িত্বে। অর্থাৎ তিনজনের মধ্যে দুইজন দুই প্রকার ব্যক্তি আল্লাহ ইচ্ছা করলে হবে, তৃতীয় নাম্বারটা বান্দার ইচ্ছা, বান্দা ইচ্ছা করলে কবরের আযাব থেকে বান্দা মাপ পেয়ে যাবে। মুসলমান ভাইরা আমার, এক নাম্বার হলো ওই ব্যক্তির জন্য কবরের চাপ বন্ধ হয়ে যাবে, কবরের সংকীর্ণতা প্রশস্ততায় রূপ নেবে ওই ব্যক্তির জন্য যেই ব্যক্তিকে রব্বুল আলামিন তার অনুগ্রহে তার কৃপায় বৃহস্পতিবারের দিন সূর্য ডোবার পর থেকে নিয়ে জুমার দিন, বৃহস্পতিবারের দিন সূর্য ডোবার পর থেকে নিয়ে জুমার দিন সূর্য ডোবার আগ পর্যন্ত এই সময়টাকে বলা হয় ইয়াউমুল জুমা। কি বলা হয় বলেন? ইয়াউমুল জুমা মানে শুক্রবার। এই যে আগামীকাল শুক্রবার, আমরা এখন আছি শুক্রবারের ভিতরে। বরকতপূর্ণ রব্বে কারিমের পছন্দের একটা দিন, একটা রাতের নাম শুক্রবার দিন, শুক্রবার আগত রাত। আল্লাহু আকবার বলেন। এ মুসলমান ভাইরা আমার, শীতের রাত পাইছেন তো? প্রথম রাত্রে বারোটা পর্যন্ত জাগার পর শেষ রাত্রে গিয়া নাক ডেকে কম্বল মুড়ি দিয়ে ঘুমান। আর আপনার আমার মালিক একজন আছে, চিৎকার মেরে বলেন তো আমাদের মালিকের নাম কি? হয় নাই মোহব্বতে আর বলেন আমাদের মালিকের নাম কি? আল্লাহ বলেন, বান্দা আমি আল্লাহ আসমানের থেকে নিচে নেমে এসে তোমাদেরকে ডাকতে থাকি, কে আছো গুনাহগার, আয় আমি আল্লাহ তোকে গুনাহ থেকে পরিত্রাণ দান করব।
আল্লাহ এসে বলতে থাকেন, কি আছো রে রিজিকের অভাব, রে বুড়ায় মুরব্বী মা কে আছো যার রিজিকের অভাব, আসো আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাকে অফুরন্ত রিজিক দান করে দিব। সুবহানাল্লাহ। এটা হলো এই বৃহস্পতিবার দিনগত জুমার রাত। নাক ডেকে ঘুমাবেন নাকি একটু কাজে লাগাইবেন? কথা কয় না, একটু কাজে লাগানো যাবে কিনা ইনশাআল্লাহ? লাগাবো কোন সময় হুজুর? মোবাইল নামক গজব দেখতে দেখতে তো বারোটা একটা বেজে যায়। তাইলে রাত্রে গভীর রজনীতে আমার রব আমাকে যখন ডাক দেয় কেমনে তার ডাকে সাড়া দেব? এই গজব আমাদের রাতগুলা খাইছে, কথা কয় না কেন, ঠিক কিনা? এই গজব আমাদের রাত খাইছে, যৌবন খাইছে, সময় খাইছে, সম্পদ খাইছে, কথা ঠিক কিনা? আমার যুবক ভাইরা মনে করতেছে হুজুর ওরম বলে, তাই বলে কি মোবাইল ছাড়া থাকা যায়? মোবাইল আমার জান, মোবাইল আমার প্রাণ। মোবাইলের জন্য মা ছাড়তে পারি, বাপ ছাড়তে পারি, বউ ছাড়তে পারি, মোবাইল ছাড়বো না। অবস্থা দৃষ্টান্তে আমার মনে হচ্ছে। আল্লাহ আমাদের সহিহ বুঝ দান করুক, বলেন আমিন। ভাইরানে আমার, শেষ রাত্রের বেলা আল্লাহ জুমার রাত্রে আসেন এবং বান্দাকে ডাকতে থাকেন। কথাটা একটু দিল থেকে বোঝার চেষ্টা করেন, আবেগ দিয়ে বোঝেন যে রব্বুল আলামিন আমাদের মালিক, আমরা গোলাম। আমরা কি গোলাম? আর আমাদেরকে আমার মালিক এসে এসে বলেন, ও এই গোলাম, তোর কি চাহিদা আছে বল, আমি আল্লাহ পুরা করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, সাহাবীরা, এই জুমার দিনে কিংবা রাত্রের বেলা কেউ যদি মৃত্যুবরণ করে আর সূর্য ডোবার আগেই যদি তাকে কবরস্থ করা হয়, আল্লাহর রাসূল বলেন তার কবরের মাটির বিরাট চাপ থেকে রব্বুল আলামিন তাকে হেফাজত করবে। আরেক নাম্বার হলো সাহাবীরা শোনো, আরেক নাম্বার হলো যারা রমজানুল মুবারকে আল্লাহ তাআলা যাদেরকে মৃত্যুবরণ করাবেন রমজানুল মুবারক, আল্লাহ তাআলার পছন্দনীয় দিন, রাত কোরআন নাজিল হওয়ার মাস, এই মাসে যে মৃত্যুবরণ করবে আল্লাহ তার কবরের আযাব, কবরের এই বিরাট চাপ থেকে আল্লাহ তাকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার, যেটা বান্দার এখতিয়ার, বান্দা ইচ্ছা করলে কবরের আযাব থেকে মাফ পাওয়ার চেষ্টা করলে আল্লাহ তারে মাফ করবে। এই তৃতীয় নাম্বার কারণ হলো, কোন মানুষ যদি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই ফজিলাতপূর্ণ আয়াতে কারিমা আয়াতুল কুরসি তেলাওয়াত করে, রব্বুল আলামিন তার কবরের আযাব মাফ করে দেবে।
আল্লাহু আকবার। পারবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ পারবো তো? হুজুর ফজর তো পড়ি না, এখন যদি এটাও লজ্জা দিচ্ছি না, মানে জিজ্ঞাসা করতেছি না, যদি বলি যে ভাই বলেন তো কে কে আজকে ঈশা পড়েন না, অনেক ব্যাকডেটের কথা জিজ্ঞাসা করবো ভাই, বর্তমানে একেবারে টাটকা সলাতুল ঈশা কারা পড়েন নাই, অনেকে লজ্জা পেয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আশা করতেছি আজকের আমার শ্রোতারা সবাই পড়েছে, না পড়ে থাকলে অন্তত হলেও মাহফিল শেষ করে পড়ে তারপরে ঘুমাবো। এশার জামাত ফজরের ওয়াক্তের আগ পর্যন্ত এশার জামাত, এটা মনে করার কারণ নেই যে হুজুর সে দশটা বেজে গেছে আমি বাজারতে আসতে আসতে এজন্য আমার আর পড়া হয়নি, এজন্য থাক আজকে আর পড়লাম না। না, ফজরের ওয়াক্তের আগ পর্যন্ত হলো এশার নামাজ, মনে থাকবে তো ইনশাআল্লাহ? তাহলে পড়ে ঘুমাবো, তাও কথা হয় না। এই শীততি হুজুর আমার উজু করাবে, চিন্তা করেছেন? পড়ে ঘুমাবো ইনশাআল্লাহ, যারা পড়ি নাই আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আসেন, এটা হলো আখিরাতের একটা বিরাট মর্যাদা এই আয়াতুল কুরসি তেলাওয়াতকারীর জন্য। দুনিয়াবি আর একটা ফায়দা শোনাই, কষ্ট হবে না তো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন পয়গম্বর আরবি আমাকে রমজানুল মুবারকে যাকাতের খেজুর কিংবা কেউ কেউ বলেছেন গম পাহারা দেওয়ার জন্য নবীজি আমাকে বায়তুল মালের পাহারাদার নিযুক্ত করলেন। পালাক্রমে পাহারাদার নিযুক্ত হল। প্রথম রাত্রে বেলা একজন, শেষ রাত্রে বেলা আর একজন। আমি আবু হুরায়রা শেষ রাত্রে বেলায় পড়ে গেলাম। আল্লাহর হাবিব আমাকে পাহারাদার নিযুক্ত করলেন। আমি পাহারা দিচ্ছিলাম, বাইতুল মালের খেজুর গুলা কিংবা গম গুলা আমি পাহারা দিচ্ছিলাম। হঠাৎ করে দেখি পিছন দিকে এই যে বিরাট মালের স্তূপ, তার পিছন দিকে খসখস খসখস আওয়াজ হয়। আল্লাহ রসুলের সাহাবী আবু হুরায়রা বলেন, আমি বুঝলাম কোন চোর কিংবা কেউ বা হয়তো এখান থেকে বাইতুল মাল থেকে চুরি করতেছে। আমি এটা চিন্তা করে আস্তে আস্তে পা টিপে টিপে আমি ওই বস্তার দিকে গেলাম, ওই পিছন দিকে গেলাম। আমি যে দেখি একজন মানুষ লম্বা হাত দিয়ে হাতের পশমগুলো লম্বা লম্বা একটা হাত দিয়ে খেজুরের বস্তার মধ্যে থেকে হাত উঠাচ্ছে আর নিজের কাছে রাখা একটা থলির মধ্যে ঢুকাচ্ছে। তাতে করে আমি বুঝলাম এই বেটা চোর বায়তুল মাল থেকে খেজুর চুরি করতে এসেছে। আমার আবু হুরায়রা পিছন দিক থেকে তাকে চাপটে ধরলাম। ধরে ফেলার সাথে সাথে এই লোকটা বলতে থাকলো, আবু হুরায়রা রে ছেড়ে দাও, অন্যায় করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি। আবু হুরায়রা বলে, ছাড়া যাবে না, তুমি চুরি করেছো, নবীজির দরবারে তোমাকে নিয়ে যাব। এই চোর বেচারা ডাক দিয়ে বলে, আবু হুরায়রা, অনেক পথ পাড়ি দিয়ে তারপরে এসেছি, সন্তানেরা ক্ষুধার্ত, স্ত্রী ক্ষুধার্ত, তাদের মুখে খাদ্য দিতে পারি না। ও আবু হুরায়রা, একটু ছাড় দাও, কথা দিচ্ছি আর কোনোদিন চুরি করতে আসবো না। আল্লাহর পয়গম্বরের সাহাবী আবু হুরায়রা দয়া হলো, আবু হুরায়রা তাকে ছেড়ে দিলেন। সকাল হলো, আবু হুরায়রা নবীজির পিছনে মসজিদে নববীতে ইমামতি নবীজি করলেন, আবু হুরায়রা নবীজির পিছনে নামাজ আদায় করলেন। এবার আল্লাহ রাসূল আবু হুরায়রার দিকে তাকিয়ে মিসকি মিসকি হাসে। আবু হুরায়রা বুঝলেন না হাসির কারণ কি। পয়গম্বর ডাক দিয়ে বলেন, আবু হুরায়রা, রাত্রে বেলা যে বন্দি তোমার ছিল, তুমি কি তোমার বন্দিকে ছেড়ে দিয়েছো নাকি? সুবহানাল্লাহ। আবু হুরায়রা তাজ্জুব, আল্লাহ আশ্চর্যান্বিত হয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হ্যাঁ বন্দি অনুনয় বিনয় করার কারণে আমি তাকে ছেড়ে দিয়েছি, আর কোনদিন আসবে না এই ওয়াদা করেছে বিদায় আমি তাকে ছেড়ে দিয়েছি। আল্লাহ নবী বলেন, আবু হুরায়রা রে, সে তোমার সাথে মিথ্যা কথা বলেছে, সে আবার আসবে। আবু হুরায়রা বললেন, নবীজি যখন বলছে আবার আসবে, আমার তো বিশ্বাস হয়ে গেছে আবার আসবে। আমি পরের দিন আবার পাহারা দিচ্ছি কড়া নজরে, ঠিক দেখি ওই রাত শেষের মুহূর্তে আবারও খসখস খসখস পরের দিন রাত্রে আওয়াজ হয়। আজকেও আমি তাকে দৌড়ে গিয়ে জাপটে ধরে ফেললাম। অমনি করে অনুনয়।